হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ হচ্ছে শুভ চতুর্থী। তো পুজোয় আমরা যে বাইরে বেরাবো সেজে গুজে ঠাকুর দেখতে, তো আমরা কিভাবে চুল বাঁধবো, কীরকম হেয়ারস্টাইল করবো আমরা বুঝতে পারি না। তো চলো আমি তোমাদের চারটে হেয়ারস্টাইল দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ, তোমরা দেখে নেবে আমি কিভাবে হেয়ারস্টাইলগুলো করেছি। তো চলো এখন হেয়ারস্টাইলগুলো তোমরা দেখে নাও।
তোমরা দেখতে পেয়েছো খুব সহজভাবে আমি চারটে হেয়ারস্টাইল করে তোমাদের দেখালাম। এইভাবে তোমরা হেয়ারস্টাইল করে সেজে গুজে ঠাকুর দেখতে বেরাতে পারো। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। বাই।